নমস্কার দর্শক বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো চলো দেরি না করে দেখে নিই আজকে কি হতে চলেছে। ছোটু, তুমি মন খারাপ করো না, রোশনাই বলে। দেখো, সব মেয়েকেই তো একদিন তাদের গোছানো সংসার ছেড়ে চলে যেতেই হয়, আমাকেও যেতে হবে। তুমি আর স্যারজি তো আমার শক্তি, তোমরা এইভাবে ভেঙে পড়লে আমি কিভাবে থাকবো বলো? ছোটু তখন বলে, রোশনাই, হয়তো আমার কাছে বাড়ি নেই, গাড়ি নেই, কিন্তু কি বলতো, আমার না বড় একটা মন আছে। এই জিনিসটা তুমি সবসময় মনে রাখবে। আর সেই মনের মধ্যে রোশনাইয়ের জন্য একটা বিশাল বড় জায়গা আছে, একটা স্পেশাল জায়গা। সেই জন্য তোমার যখন খারাপ লাগে, মন খারাপ লাগে, তখন আমারও খুব খারাপ লাগে। আমার উচিত ছিল এই সময়টাতে তোমার সবসময় পাশে থাকা, কিন্তু কি বলতো, হাতটা একদম ফাঁকা আমার। আমার আমাকে আজকে বেরোতেই হবে সমস্ত বইপত্র নিয়ে স্কুলে স্কুলে। রোশনাই বলে, হ্যাঁ তুমি যাও। তখন ছোটু বলে, শোনো, আমি যতক্ষণ থাকবো না ততক্ষণ খুব সাবধানে থাকবে, কেউ যদি তোমাকে কোনো কিছু বলেও তুমি কিন্তু মনে নেবে না, কেমন? কিছুক্ষণ বাদে দেখা যাচ্ছে জাহ্নবীকে সুরঙ্গমা ফোন করেছে সেখানকার খবর নেওয়ার জন্য। বলে যে ওখানকার সিচুয়েশন কি? জাহ্নবী তখন বলে, সিচুয়েশন সে তো দারুণ, মহারানী এখন ঘুমোচ্ছে, আমাদের ঘুম কেড়ে নিয়ে এখন নিজে ঘুমোচ্ছে। জাহ্নবী বলে, হ্যাঁ বাড়িতে তো সবাই রেগে গেছে, এরকম নেশা করে পড়ে আছে, বলছে একজন একজন মানে বলছে যে একজন নেশারু মেয়ে। ঠাম্মি তো তখনই বাড়ি থেকে বের করে দিতে চাইছিলেন। আচ্ছা, ওখানে কেউ কিছু জিজ্ঞাসা করছে না তো, কোনো কিছু সন্দেহ করছে না তো ঠান্ডায় খাওয়া নিয়ে? তখন জাহ্নবী বলে, না না, এখন সেরকম কোনো সিচুয়েশন নেই, যদি হয় তো তোমাকে আমি অবশ্যই জানাবো। জাহ্নবী বলে, আচ্ছা আন্টি, একটা কথা বলছি, কিছু মনে করবে না, তুমি বোধহয় ডোজটা একটু কম দিয়েছিলে তাই না? তখন সুরঙ্গমা বলে, আমি যদি ডোজ একটু বেশি দিতাম না, তাহলে তুমি, তোমার শ্বশুরমশাই, তোমার শাশুড়ি মা, আরণ্যক সবাই মিলে নন ভেলেবেল সেকশনে আটকা পড়তে। জাহ্নবী তো শুনে একটু ভয় পেয়ে যায়। সুরঙ্গমা বলে, যাগে, আমি তোমাকে একটা চমক দেওয়ার জন্য ফোন করেছি, পাত্র আজকেই আসতে চেয়েছে, কাল না। এটা শুনে তো দেখা যাচ্ছে জাহ্নবী খুশি হয়ে যায়। কি ব্যাপার জাহ্নবী, তোমার তো মুখের কথাই হারিয়ে গেল। সুরঙ্গমা মুখার্জি কিন্তু যা বলে তাই করে। জাহ্নবী শুনে তো এতটাই খুশি হয়ে গেছে যে তার মুখের কথাই বন্ধ হয়ে গেছে। সে তারপরে বলছে, এটা তো খুব খুশির খবর। জাহ্নবী বলে, আচ্ছা আন্টি, পাত্র যেই হোক, সে সারা জীবনের মতো রোশনাইকে নিয়ে এই বাড়ি থেকে বিদেয় হবে তো? ধৈর্য ধরো, বিকেলেই সবটা জেনে যাবে, কেমন? এই সমস্ত কথাবার্তা হতে থাকে দুজনের মধ্যে। এদিকে দেখা যাচ্ছে রোশনাইকে দেখতে এসেছে আরণ্যক রোশনাইয়ের ঘরে। রোশনাই বলে, আপনি এখানে? তখন আরণ্যক বলে, তোমার শরীর খারাপ, তোমাকে দেখতে এসেছি। বাড়ির লোক কে কি বললো, কে কি ভাবলো তাতে আমার কিচ্ছু করার নেই। রোশনাই বলে, বাড়ির লোক কে কি বলবে কি বলবে না আমি কিচ্ছু জানি না, তবে আমি আপনাকে বলছি, আমার শরীরটা না খুব দুর্বল, আমাকে না এর মধ্যে আর অশান্তি দেবেন না প্লিজ। আরণ্যক বলে, অশান্তি না দেওয়ার ব্যবস্থা তো তুমি নিজেই করে ফেলেছো। রোশনাই বলে, মানে? বলে, বিয়ের ব্যবস্থা তো করে ফেলেছো তুমি। রোশনাই বলে, বিয়ে করার জন্য আমি একা ব্যস্ত হয়েছি, আপনি ব্যস্ত হননি?
তখন আরণ্যক বলে, মানে আমি কিছু বুঝলাম না। তখন রোশনাই বলে, না বোঝার তো এতে কিছু নেই, আমি এটাই বলছি আপনাকে যে আপনিও তো বিয়ে করার জন্য ব্যস্ত হয়ে গেছেন, তো আমি যদি বিয়ে করার জন্য ব্যস্ত হই তাতে আপনার অসুবিধে কেন হচ্ছে? আরণ্যক বলে, শোনো রোশনাই, আমি যদি তোমার জায়গায় থাকতাম না, আমি কিছুতেই বিয়ের জন্য রাজি হতাম না। আমি আগে নিজের পায়ে দাঁড়াতাম, তারপর আমি তোমার মানে বিয়ের জন্য রাজি হতাম। আমি রাজি হয়েছি কারণ এই বাড়িতে সবাই সবসময় তোমাকে অপমান করে, আর তুমি যদি একটা ভালো ছেলে পাও তাহলে তুমি জীবনে শান্তি পাবে, সেই জন্য আমি রাজি হয়েছি। রোশনাই বলে, আমার বিয়েতে আপনি রাজি হওয়ার কে? আপনি কি আমার মালিক নাকি? মাঝে মধ্যে না হাসি পায় আমার আপনার কথাতে। তুমি কিন্তু আমাকে অপমান করছো রোশনাই। তখন রোশনাই বলে, আমি কিন্তু আমি কিন্তু আপনাকে অপমানটা করছি না, আপনি আমাকে অপমান করেন, আর একটু বেশি অপমান করেন। রোশনাই বলে, হ্যাঁ আমি তোমাকে অপমান করেছি, কিন্তু সেটার কারণ তুমি কোনোদিনই বুঝতে পারবে না রোশনাই। তখন বলে, আমার আর কোনো কারণ বোঝার দরকারই নেই স্যারজি, আপনাকে বোঝার দায় কি আমার? আর তাছাড়া আপনাকে নিয়ে আমি এত মাথা কেন ঘামাতে যাব? রোশনাই বলে, না চাইলেও তুমি মাথা ঘামাতে বাধ্য, কারণ আমার সঙ্গে তোমার একটা অতীত জড়িয়ে আছে, আরণ্যক বলে। রোশনাই তখন আরণ্যকের দিকে তাকায় আর তাদের বিয়ের কথাটা ভাবতে থাকে। এদিকে দেখা যাচ্ছে সুরঙ্গমা গরি গরিমাকে সুসংবাদটা দেয় যে রোশনাইয়ের পাত্র আজকেই দেখতে আসছে। এটা শুনে তো গরিমা খুব খুশি হয়ে যায়। তখন সুরঙ্গমা বলে, হ্যাঁ ভালো, সবকিছু ভালো হলেই ভালো। গরিমা বলে যে পাত্র কোথাকার মা? তখন বলে বেনারসের। তোমার বড় মামাকে ফোন করেছিলাম, তার সাথে কথাবার্তা বলে তার মান ভাঙিয়েছি, সেখানকারই পাত্র। তবে এখন রোশনাই যদি সবকিছু গন্ডগোল না করে দেয় তাহলে সবকিছু ঠিকই হয়। তখন গরিমা বলে, না মা, ও কিচ্ছু করবে না, তুমি যেমনটা ভেবেছো তেমনটাই হবে। চলে আসে, বলে যে আমি তোমাকে ঠিক যেটা করতে বারণ করেছিলাম তুমি ঠিক সেটাই করছো, সুরঙ্গমাকে বলে। সুরঙ্গমা বলে, অবশ্যই এটা আমার মেয়ের ভবিষ্যতের প্রশ্ন, জীবনের প্রশ্ন। তখন নীলাব্জ বলে, এই যে তুমি বারবার আমার মেয়ে আমার মেয়ে করছো না, ও কিন্তু আমারও মেয়ে। I am sorry to say, আমার এটা তো একদমই মনে হয় না যে তুমি ওর বাবা, কেননা তুমি চব্বিশটা ঘন্টা ওই মেয়েটাকেই সাপোর্ট করে গেছো, যে মেয়েটার জন্য আমার মেয়ের জীবনটা তছনছ হয়ে গেছে। নীলাব্জ এসে অনেকভাবে বোঝায়, বলে আচ্ছা একটা জিনিস মনে করো, জাস্ট মনে করো যে আমি আর তুমি পৃথিবীতে রইলাম না। সুরঙ্গমা তো মুখের আলাদাই অঙ্গিভঙ্গি বানাচ্ছে, যাই হোক। নীলাব্জ বলে, ধরো আমি আমি আর তুমি পৃথিবীতে রইলাম না, গরিমা পুরো একা। তখন গরিমাকে গরিমার দায়িত্ব নেওয়ার জন্য তার এক দূর সম্পর্কের আত্মীয় তার কাছে এলো, সে খুব অসহায়, তখন তোমার কেমন লাগবে? তখন সুরঙ্গমা বলে, এটাকে কি বলে জানো? ওভার থিঙ্কিং, তুমি একটু অতিরিক্তই ভাবছো।
নীলাব্জ বলে, আমি এটা ভাবছি তার কারণ হচ্ছে ও আমার মেয়ে, ওকে আমি আদর দিয়ে, ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে বড় করে তুলেছি, যত্নে রেখেছি, সমস্ত বিপদ আপদ থেকে আমি ওকে আগলে আগলে রেখেছি। এনিওয়ে ছাড়ো ওসব কথা, এবার আমি তোমাকে যে প্রশ্নটা করলাম সেটার উত্তর তুমি আমাকে দাও। যদি এই প্রশ্নের উত্তর তোমার কাছে থাকে তাহলে আমি বলবো তুমি যেমন করে বলবে আমি তেমন করেই চলবো। বাই the way, রোশনাইয়ের সঙ্গে যেই পাত্রের বিয়ে তুমি ঠিক করেছো সেই পাত্রটি কে? সুরঙ্গমা চুপ করে থাকে। এদিকে দেখা যাচ্ছে আরণ্যক রোশনাইয়ের সাথে কথা বলছে। রোশনাই বলে, আমি ঠিক বুঝলাম না আপনি কি বলছেন। আরণ্যক তখন বলে, তুমি চাও বা না চাও, বোঝো বা না বোঝো, আমাদের তো একটা অতীত রয়েছে, আর তার জন্যই আজকে বাড়িতে এত কমপ্লিকেশনস, আমাদের দুজনকে এত কিছু জটিলতার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আমার শুধু তোমার কাছে একটাই অনুরোধ, আজকে ওরা তোমাকে দেখতে আসছে, তুমি একবারেই দেখে বিয়ের জন্য হামলে পড়ো না, ব্যাস এইটুকুই বলার আছে তোমাকে। রোশনাই বলে, আপনি ভদ্রভাবে কথা বলতে পারেন না তাই না? আরণ্যক রেগে যায়, চিৎকার করে বলতে থাকে, ভদ্রতার কি আছে এতে? হ্যাঁ, তুমি তো বললে যে আমার কিছু করার নেই, তোমার সব থেকে কাছের মানুষ নাকি সুরঙ্গমা মাসি, সেই নাকি তোমার সব থেকে ভালো চায়, তুমি আদৌ সেটা বিশ্বাস করো? সুরঙ্গমা মাসি তোমার ভালো চায়? রোশনাই বলে, তাহলে আমার কে ভালো চাইবে? আমার মাসি তো আমার আপনজন, সে যদি আমার ভালো না চায় তাহলে আমার ভালো কে চাইবে? আপনি? আরণ্যক তখন রোশনাইয়ের দিকে তাকায়, আপনি আমার কে হন? আপনার সঙ্গে আমার সম্পর্কটাই বা কি? এই তো এই বাড়ি ছেড়ে চলে গেলে হয়তো আপনার সঙ্গে আমার আর কোনোদিনই দেখা হবে না। হ্যাঁ, হয়তো কোনোদিন দেখা হবে না, হয়তো তুমি যেটা বলছো সেটা একদম ঠিক, হয়তো দূর থেকে আমি তোমাকে দেখব। তোমাকে তাও বলতে বলতে গলাটা কেঁপে ওঠে আরণ্যকের, কিন্তু তাও সবসময় আমি তোমার ভালোটাই চাইবো রোশনাই, আমি সবসময় তোমার মঙ্গল কামনা করব। আমি সবসময় চাই যে তোমার ভালো হোক, কোনো রকমের ক্ষতি যাতে না হয়, আমি এটাই চাইবো সবসময়, ঠিক যেরকমটা তুমি চাও। তা না হলে আমার এনজিওড হওয়ার খবর শুনে তুমি হসপিটালে এরকমভাবে ছুটে আসতে না। এদিকে নীলাব্জ সুরঙ্গমাকে যখন প্রশ্ন জিজ্ঞাসা করে পাত্রটাকে, তখন একটা বাটিতে পাত কিছু পাথর রাখা আছে, জাস্ট ওইগুলো নিয়ে নাড়াচাড়া করছে সুরঙ্গমা। তখন বারবার করে জিজ্ঞাসা করছে নীলাব্জ, পাত্রটা কে? তখন সুরঙ্গমার হাত থেকে বাটিটা নিয়ে রেখে দেয় আর বলে, বলো এবার পাত্রটা কে? সুরঙ্গমা বলে, বলবো না, আমি ইন্টারেস্টিং নই তোমার এই প্রশ্নের উত্তর দিতে, আমি বলবো না। তাছাড়া রোশনাইয়ের ভালো হচ্ছে কি হচ্ছে তে তোমার এত কি? আমি রোশনাইয়ের মাসি, আমি ওর ডেফিনেটলি ভালোই চাইবো। তাই এই সত্যিটা যে তুমি কেন মেনে নিতে পারছো না? তখন নীলাব্জ সুরঙ্গমাকে থামিয়ে বলে, প্লিজ। তখন নীলাব্জ বলে, don't tell me that trap. দেখো এখানে গরিমা আছে, তোমার সুদর্শনার সাথে যে কি সম্পর্ক আর কি রকম সম্পর্ক এটা আমার থেকে ভালো কেউ বুঝতে পারবে না, আমাকে প্লিজ এগুলো সম্পর্কে বোঝাতে এসো না তুমি। সুরঙ্গমা আবারও কিছু বলতে গেলে আঙ্গুল দেখিয়ে চুপ করিয়ে দেয় সুরঙ্গমাকে নীলাব্জ। নীলাব্জ গরিমাকে বোঝায়, শোনো মা, রোশনাই কিন্তু অনেকটা ছোট, তোমার থেকেও ছোট। এই পৃথিবীর অনেকটাই কিন্তু ও এখনো দেখেনি। এর মধ্যেই ও ওর মাকে হারিয়েছে, ওর আশেপাশে কিন্তু কেউ নেই। তার মধ্যে ওর মানে ওর সাথে যা যা ঘটনা ঘটে চলেছে, ইনফ্যাক্ট এখনো যা যা ঘটছে, তুমি বুঝতে পারছো ও কতটা চাপের মধ্যে আছে। বেটা, তুই আমার মেয়ে, একবার ওর জায়গায় নিজেকে প্লেস করে দেখ। Be human, think human. আর এত কিছুর মধ্যে তোমার মা ওর জীবনটা ধ্বংস করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে। গরিমা কিন্তু চুপ করে বাবার কথাগুলো শুনছে। অ্যাবসলিউট ননসেন্স, একদম বাজে কথা, সুরঙ্গমা বলে। আমি মোটেও ওর জীবনটা ধ্বংস করার চেষ্টা করছি না, আমি ওর জীবনটা করে দেওয়ার চেষ্টা করছি। আরও কে? ওর মা একটা মেড ছিল, ও আরেকটা মেড। স্টপ this, চিৎকার করে ওঠে নীলাব্জ। ইনসাল্ট করা বন্ধ করো প্লিজ, এনাফ। একটা মানুষকে ছোট করতে করতে নিজে কোথায় নেমে যাচ্ছ একবারও দেখেছো? আমি তোমাকে একটা কথা ভালো করে বলে দিচ্ছি, আঙ্গুল দেখিয়ে বলে নীলাব্জ, তুমি যদি ভুল জায়গায় ভুল কোনো লোকের সাথে বিয়ে দিয়ে রোশনাইয়ের জীবনটা নষ্ট করার চেষ্টা করো, আমি কিন্তু সেই বিয়ে আটকাতে আমার সর্বশক্তি লাগিয়ে দেবো। এদিকে রোশনাই আরণ্যককে বলে, আপনি এবার একটু কিন্তু বেশি ভাবছেন। আচ্ছা, আপনি কি অন্য কিছু বলবেন? আরণ্যক বলে, এখন কেমন আছো তুমি? তখন রোশনাই বলে, ভালো আছি। একটু আগেই তো তুমি বললে যে তোমার শরীর ভালো না, দুর্বল লাগছে। রোশনাই তখন বলে, হ্যাঁ দুর্বল আছি, আর এই দুর্বলতাটা কাটাতে একটু সময় লাগবে। খাওয়া দাওয়া করেছো ঠিক মতো? আরণ্যক বলে। তখন রোশনাই বলে, আপনি চিন্তা করবেন না, আপনার বাড়ির লোকজনই আমাকে ঠিকমতো খাওয়ানোর ব্যবস্থা করে নিয়েছে। কারণ আমাকে যখন দেখতে আসবে তাদের তো আমাকে দেখে পছন্দ হতে হবে। দুর্বলতার কারণে যদি আমার চোখ মুখ বসে যায়, আমাকে দেখতে খারাপ লাগে, যদি আমাকে পছন্দ না করে তাহলে তো আমার বিয়েটাই হবে না, তখন তো ওরা খুব মুশকিলে পড়ে যাবে। আরণ্যক বলে, তোমার অ্যাডের রেসপন্স খুব ভালো রোশনাই, তুমি সেটা জানো কি? আমার জানার কোনো প্রয়োজন নেই স্যারজি। তখন আরণ্যক বলে, কেন কেন রোশনাই, কেন প্রয়োজন নেই? তুমি আজ একটা অ্যাড করেছো, কাল তুমি পাঁচটা অ্যাড করার সুযোগ পাবে, তুমি কি এটা বিশ্বাস করো না? তখন রোশনাই বলে, আমার যার সাথে বিয়ে হচ্ছে সে যদি এগুলো মানে না পছন্দ করে তাহলে তো ব্যাপারটা মিটেই গেল। এক্স্যাক্টলি, আমি তো সেটাই তোমাকে বলার চেষ্টা করছি রোশনাই। তুমি যাকে বিয়ে করবে অ্যাটলিস্ট এই সমস্ত ব্যাপারে তার সাথে খোলাখুলি কথা বলো, যাতে পরবর্তীকালে ও তোমাকে অ্যালাউ করে এই সমস্ত কাজকর্ম করতে। তুমি এটা প্লিজ মনে রেখো রোশনাই যে তুমি আর পাঁচটা মেয়ের মতো সাধারণ নও। আপনার কি মনে হয় আপনি যে আমাকে কথাগুলো বলছেন আমি মন থেকে মেনে নিচ্ছি? আমি নিজেকে চিনতে পারি স্যারজি, আমি জানি আমি কি। আর কয়েকটা দিন পর তোমার পরীক্ষা, আমি চাই তুমি পরীক্ষাটা মন দিয়ে দাও। আপনার সব চাওয়া পূরণ করার দায়িত্ব আমার নয় স্যারজি, রোশনাই বলে। রোশনাই, আমি নিজের চাওয়ার ব্যাপারে কথা বলছি না, কোনোদিনও নিজের চাওয়ার ব্যাপারে তোমার সাথে আমি কোনোদিনও কোনো কথা বলেছি? আমি সবসময় তোমার ভালোটার ব্যাপারে ভাবি, সবসময় তোমার যেটাতে ভালো হবে সেটা করতে বলি। আমি চাই তুমি পড়াশোনা করো, নিজের পায়ে দাঁড়াও, নিজের ক্যারিয়ার তৈরি করো। তোমার বলবো বলো তো তোমাকে একই কথা? আজ তোমার সাথে হয়তো সে ভালো ব্যবহার করবে তোমার যে উঠবি, কিন্তু সে তো সারা জীবন তোমার সাথে ভালো ব্যবহারটা নাও করতে পারে, তাই না? রোশনাই বলে, আমার জীবনে যা আছে, আমার ভাগ্যে যা আছে সেটাই তো হবে আমার সাথে, আমি এসব নিয়ে আর ভাবি না। তখন আরণ্যক বলে, তুমি না ভাবতে পারো, আমি তো ভাবি। রোশনাই তখন আরণ্যকের দিকে দেখ তাকিয়ে থাকে। এদিকে গরিমা তার বাবাকে বলে, বাবা তোমার মনে আছে তুমি ছোটবেলায় আমাকে যখন কোনো খেলনা কিনে দিতে চাইতে আমি নিতাম না, আমার খুব মনে কষ্ট হতো। আর আমি তোমাকে বলতাম বাবা আমার কোনো খেলনা চাই না, কিন্তু ভবিষ্যতে আমার যখন কিছু প্রয়োজন হবে আমি ঠিক চেয়ে নেব। নীলাব্জ হাসে, তার মেয়ের মাথায় হাত বুলিয়ে দেয়। তখন কিন্তু তুমি আমায় না করতে পারবে না। নীলাব্জ হাতটা সরিয়ে নেয়, বলে don't do this, no বেটা, এটা রোশনাই তোর থেকেও ছোট, তুই যদি এমন করিস ওর জীবনটা ধ্বংস হয়ে যাবে। গরিমা বলে তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো বাবা, তুমি তো বুঝলেই না। আরণ্যক তো রোশনাইকে নিয়ে অবসেসড, ও সারাটাক্ষণ রোশনাইকে নিয়ে ভেবে যাচ্ছে, ও সারাটাক্ষণ রোশনাইয়ের জন্য ভেবে যাচ্ছে। আমি জানি আরণ্যক আমাকে খুব ভালোবাসে, তুমি তো জানো বাবা যে আমিও আরণ্যককে খুব ভালোবাসি, কিন্তু এই সত্যিটা তো আমরা কেউ অস্বীকার করতে পারবো না যে ওরা রোশনাইয়ের মন্দিরে গিয়ে অলরেডি বিয়েটা হয়ে গেছে, তার ছবি দেখিয়ে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে সে। যদিও রোশনাই আর আরণ্যক দুজনেই এই বিয়েটাকে অস্বীকার করছে। ও ভবিষ্যতে কোনো দিন যদি রোশনাই আরণ্যককে এসে বলে যে আমি তোমার স্ত্রী, আরণ্যক কি তাকে অস্বীকার করতে পারবে? আরণ্যককে তো আইনত মেনেই নিতে হবে বাবা, রোশনাই ওর স্ত্রী, তখন কি করব বাবা আমরা? নীলাব্জ কিছুক্ষণের জন্য চুপ করে যায়। এদিকে রোশনাই আরণ্যককে বলে, আপনাকে এত ভাবতে কে বলছে আমার জন্য? আমার যদি বিয়েটা হয়ে যায় তাহলে আপনিও তো বিয়েটা নিশ্চিন্তে করতে পারবেন, তার জন্যই তো আমাকে যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা করতে হবে। আমি তো বলছি ওরা যদি পাত্র খুঁজে সামনে কোনো বিয়ের দিন দেখে আমাকে বলে, আমি তাতে রাজি, আর এতে কোনো আমার আপত্তি নেই, আমি এটাতে রাজি। ওরা যত তাড়াতাড়ি সম্ভব বলবে আমি তত তাড়াতাড়ি করে নেব। তখন এদিকে আরণ্যক বলে, বিয়ের জন্য তোমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে তাই না? সেটা যদি আপনার মনে হয় তাতে আমার কি করার আছে? রোশনাই বলে, আমি এই বাড়ি থেকে চলে যেতে চাই, বিদেয়ী হয়ে যেতে চাই যত তাড়াতাড়ি সম্ভব, রোশনাই বলে। আরণ্যক তাকিয়ে থাকে রোশনাইয়ের দিকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, দেখা হচ্ছে আগামী পর্বে তোমাদের সাথে, ততক্ষণ তোমরা ভালো থাকবে।